গুড মর্নিং বন্ধুরা, মাত্রা অফিসিয়ালে সবাইকে স্বাগত। তো সকাল সকাল স্নান টান করে কাজটা সেরে পুজো করতে চলে এসেছি। তো পুজো করতে চলে এসেছি। তো দেখো এখানে মহাদেবকে প্রথমেই আমি স্নান করিয়ে নিয়েছি। তো প্রতিদিন আমি মহাদেবকে ঘি মাখিয়ে আর মধু দিয়ে গঙ্গা জল দিয়ে স্নান করাই, আর সোমবারে দুধ ঢালি বাবার মাথায়। তো ভালো করে আমি স্নান টান করিয়ে নিলাম। আর আজকে দুধটা নেওয়া হয়নি বলে বাবার মাথায় ঢালা হলো না, সোমবারই ছিল।
কেটে কেটে কর।
তো গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করে দিলাম। তারপর গোপাল সোনাকেও দেখো একটু মুছিয়ে দেবো, গঙ্গা জল দিয়ে একটু ধুয়ে একটু পরিষ্কার করে তারপরে আমি মুছিয়ে দেবো। তারপর গোপাল সোনাকে নতুন জামা পরিয়ে দেবো। আর এই ব্লগটা তোমরা সবাই দেখবে, জন্মাষ্টমীর ব্লগ, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো বন্ধুরা। তোমরা পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না, প্লিজ প্লিজ একটু পাশে থেকো। আর তারপরে গোপাল সোনাকে মুছিয়ে দিয়ে আমি একটা জামা পরিয়ে দিচ্ছি। আর জন্মাষ্টমী মানে প্রত্যেকের বাড়িতেই কিছু না কিছু মানে যে যেমন পারবে সে তেমন করে একটু অনুষ্ঠানটা করবে। তো আমি তারপর দেখো একটা মালা গেঁথেছিলাম, সেই মালাটা দিয়ে গোপাল সোনার আর পরিয়ে দিলাম। তারপর ফুল টুল দিয়ে ভালো করে পুজো করে নিলাম। আর ফল দিয়ে সেবা দিয়ে দিয়েছিলাম, যা হোক কলা শশা ছিল। তারপরে পুজো টুজো করে একটু চা বিস্কুট খেয়ে নিলাম। আর জন্মাষ্টমীটা পালন করছি, তাই একবারে তো মানে নির্জলা করতে পারবো না, তাই খাবারও একটু মানে চা বিস্কুট খেয়ে নিলাম আর দুটো কলা খেয়েছিলাম। তারপরে আমি দেখো তালটাকে মেজে নিচ্ছি। তো এটা দিয়ে তালটাকে ভালো করে মেজে নিচ্ছি। আর গোপাল সোনার জন্য খাবার তৈরি করবো, মানে ভোগ বানাবো। তো তারপর দেখো দুপুরবেলায় খেতে চলে এসেছি ডালিয়া আর গরম গরম বেগনি। আর বেগনিটা হচ্ছে আলুর বেগনি, তো কিন্তু খেতে ভালো লাগে, তোমরা বানিয়ে খেয়ে দেখো, তোমাদেরও ভালো লাগবে। আমি রেসিপিটা কিন্তু শর্ট ভিডিওতে দিয়েছি, তোমরা দেখে নিও। তো দুপুরবেলায় এই ছিল মেনু। তার বাচ্চাদের জন্য ভাত করেছিলাম, পোস্ত ডাল ওরা খেয়েছে।
বাদাম দিয়েছি নাকি এতে?
তারপর আমি আর মা খেতে বসে গেছি। তারপর খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। তারপরে দেখো আবার চলে এলাম গোপুসোনার জন্য খাবার তৈরি করতে।
দেখো বন্ধুরা, দেখো গোপালের মানে খাবার তৈরি করতে বসেছি সেবার জন্য।
তো কাপড় মানে কাপড় চোপড় ছেড়ে তারপরেই আসতে হলো গঙ্গা জল ছিটিয়ে।
তো চলো দেখিয়ে দিই তোমাদের কী কী বানানো হচ্ছে।
তারপরে এখানে দেখো লুচি, দু রকমের লুচি হচ্ছে, ডালের লুচি আর সাদা লুচি, আর হচ্ছে চিড়ের পায়েস, ক্ষীর আর তালের ফুলুরি।
এই যে অরিজিৎ খালি গায়ে বসে আছে, এই তো আছিস।
এইটুকুই আমি বানাতে পেরেছি, মানে গোপুসোনার জন্য আয়োজন করেছি তো বানাবো বলে। তো এখানে পায়েসটা দেখো দুধটা কত ঘন হয়ে গেছে। এরপর আমি চিড়েটাকে ধুয়ে এর মধ্যে দিয়ে দেবো চিড়ের পায়েস বানানোর জন্য। আর একটু ঘি দিয়ে দেবো, কাজু কিশমিশ দিয়ে চিড়ের পায়েসটা বানিয়ে নেব। আর স্বাদ মতো তো মিষ্টি দিতেই হবে। আর ঘিটা দিলেও কিন্তু খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। তাতে একটু দিয়েছিলাম ছোটো এলাচ। তারপর নামিয়ে নিলাম। তারপর সন্ধেবেলায় দেখো সব আয়োজন করে আবার চলে এসেছি ঘরটার মুছে নিয়ে পুজো করতে। ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি আমি যতটা পেরেছি জন্মাষ্টমীর জন্য গোপাল সোনাকে সাজানোর চেষ্টা করেছি। তো ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই দেখো ভোগগুলো আমি নিচে সাজিয়ে রেখেছি গোপু সোনার জন্য, মায়ের জন্য আর মহাদেবের জন্য। তো আমি যখনই ভোগ দিই তিনজনকেই দিই, আর গোপু সোনাকে বলি সব ভগবানদের উদ্দেশ্য করে তুমি নিয়ে তারপর দিয়ে দিতে। তো এটাই আমি বলি, তোমরা কি বলো কমেন্টে জানিও। আর এখানে দেখো তারপর একটু আরতি করে নিলাম, মানে আরতি করাবো, পুজো হয়ে গেলে একটু শাঁখটা বাজিয়ে দিলাম। শাঁখটা বাজানো হয়ে গেল। এরপর আমি একটুখানি মানে কীর্তন করে নেব বসে। প্রতিদিন সন্ধ্যাবেলা আমি একটু নাম জপ করি ভগবানের, তো একটু নাম জপ করে নিচ্ছি এখানে একটু বাজিয়ে বাজিয়ে একটু হরে কৃষ্ণ করে নিলাম।
মামা যেটা বলবে হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday Hare Hare Ram Ram Hare
আর মানে ভগবানের সেবা করলে কিন্তু মনটাও খুব ভালো লাগে, আমার তো ভালো লাগে, তোমাদের আশা করি সবারই ভালো লাগে, কারণ ভগবান ছাড়া তো চলা যায় না। তাও আজকে আমরা পৃথিবীতে এসেছি, তাই ভগবান ছাড়া কিছুই হয় না, তাই না বন্ধুরা?
Hare
তো মানে তারপরে আমি দেখো গীতাটা একটু পাঠ করে নিলাম।
Hare Hare.
প্রতিদিনই গীতা পাঠ করি, আর জন্মাষ্টমীর দিন গীতা পাঠ করবো না তাই কখনো হয়? তো গীতাটাও আমি একটুখানি পাঠ করে নিলাম, গীতাটা পড়ে নিলাম। আর ভিডিওটা করছে হচ্ছে মানে বাবু,
ব্রাহ্মণ হন তাহলে তাকে।
যেহেতু স্ট্যান্ড ফ্যান্ড আমার এখনও নেই তাই বাবুই করছে। তারপর পুজোর শেষে তোমাদের আর একবার ভগবানকে দেখিয়ে দিলাম। আর এই ছিল আজকের আমার মিনি ব্লগ। ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে দিও।